Master the Art of Focus Suman, মনোযোগের আসল শক্তি। বন্ধুরা, চোখ বন্ধ করুন আর একবার ভাবুন, আজ সকালে ঘুম থেকে ওঠার পর এই মুহূর্ত পর্যন্ত আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটা কোথায় খরচ করেছেন? আপনার সময়? হ্যাঁ, সেটাও মূল্যবান, কিন্তু তার চেয়েও দামি একটা জিনিস আপনি প্রতিনিয়ত বিলিয়ে দিচ্ছেন, সেটা হলো আপনার মনোযোগ বা ফোকাস। আজকের এই দুনিয়াটা না একটা বিশাল ভিড়ের মতো, চারদিকে এত আওয়াজ, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, কাজের চাপ, টেনশন, সব কিছু যেন একটাই চেষ্টা করছে আপনাকে আপনার লক্ষ্য থেকে সরিয়ে দেওয়া। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি সারা দিন কাজ করছেন, কিন্তু দিনের শেষে মনে হচ্ছে কিছুই যেন হলো না? আপনার স্বপ্নগুলো কি কেবলই একটা ঝাপসা চিত্র হয়ে যাচ্ছে? যদি এই প্রশ্নগুলো আপনারও হয়, তাহলে এই অডিও সেশনটি আপনার জন্যেই। আজ আমরা ডুব দিব এ সুমানের অসাধারণ বই Master the Art of ফোকাসের গভীরে। এই বই আপনাকে শেখায়, ফোকাস কোনো জন্মগত প্রতিভা নয়, এটা একটা ক্ষমতা, পাওয়ার, যাকে আপনি শিখতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন। লেখক একটি চমৎকার উদাহরণ দেন। আপনি কি সূর্যের তাপে একটা কাগজ পোড়াতে পারবেন? না। কিন্তু একটি ম্যাগনিফাইং গ্লাস সেই বিক্ষিপ্ত আলোকরশ্মিগুলোকে এক বিন্দুতে কেন্দ্রীভূত করে আগুন ধরিয়ে দিতে পারে। আমাদের মনটাও ঠিক তাই। যখন মনের শক্তিকে একটি লক্ষ্যের ওপর কেন্দ্রীভূত করা যায়, তখনই জীবনে আশ্চর্যজনক ফলাফল আসে। এটাই ফোকাসের আসল জাদু। চলুন শুরু করা যাক সেই যাত্রা যেখানে আপনি হবেন আপনার মনের মাস্টার। আপনার জীবনকে নিয়ন্ত্রণ করার রিমোট কন্ট্রোলটা আবার নিজের হাতে তুলে নেওয়ার সময় এসেছে। মাস্টারিয়ের পাঁচটি স্তম্ভ। স্তম্ভ এক, মনের ভিত্তি তৈরি, ধ্যান ও মাইন্ডফুলনেস। ফোকাস করার প্রাথমিক শর্ত হল আপনার মনকে শান্ত করা। বইটির প্রথম ও প্রধান শিক্ষা হল, ফোকাস শুরু হয় ভিতরের শান্তি থেকে। মেডিটেশন বা ধ্যান, এটি আপনার মনোযোগের পেশিকে শক্তিশালী করার উপায়। দিনে মাত্র দশ থেকে পনেরো মিনিট ধ্যান আপনার মনকে নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখায়। যখনই মন অন্যদিকে ছুটবে, তাকে আলতো করে আবার আপনার নিঃশ্বাসে ফিরিয়ে আনুন। যত চর্চা, তত শক্তিশালী হবে আপনার মনোযোগ। মাইন্ডফুলনেস বা মননশীলতা, এটা শেখায় বর্তমান মুহূর্তে পুরোপুরি বাঁচতে। আমরা সবসময় হয় অতীত নয় ভবিষ্যৎ নিয়ে থাকি, কিন্তু মাইন্ডফুলনেস আপনাকে শেখায় এই মুহূর্তে আপনি কি করছেন, কি খাচ্ছেন, কি শুনছেন, তাতে সম্পূর্ণভাবে মনোনিবেশ করতে। এই অভ্যাস আপনার মনের বিক্ষিপ্ত হওয়া কমিয়ে দেয়।
স্তম্ভ দুই, ফোকাসের শত্রু চিহ্নিতকরণ। আমাদের চারপাশে মনোযোগ নষ্ট করার জিনিসগুলো আমাদের অজান্তেই শক্তি শক্তি চুরি করে। মাল্টিটাস্কিং একটি মায়া। একসাথে একাধিক কাজ করার চেষ্টা আসলে মনোযোগ নষ্ট করে এবং কাজের মান খারাপ করে। আপনার মস্তিষ্ক এক মুহূর্তে একটির বেশি কাজে গভীরভাবে মনোযোগ দিতে পারে না। এর ফল হল নিম্নমানের কাজ এবং মানসিক ক্লান্তি। ডিস্ট্র্যাকশন কে চিহ্নিত করুন। আপনার মনোযোগ কিসে নষ্ট হচ্ছে? ফোন, ইমেল, অযথা আড্ডা? এই ট্রিগারগুলো খুঁজে বের করে তাদের এড়িয়ে চলার পরিবেশ তৈরি করুন। স্তম্ভ তিন, ডিপ ওয়ার্কের মাধ্যমে কাজ শেষ করা। মাল্টিটাস্কিংয়ের বিকল্প হল ডিপ ওয়ার্ক। ডিপ ওয়ার্ক এটাই সাফল্যের আসল সূত্র। পবিত্র সময়, সেক্রেড টাইম। দিনের একটা নির্দিষ্ট সময়, যেমন সকালে বা রাতে, বেছে নিন যখন সব রকমের নোটিফিকেশন বন্ধ থাকবে। এই সময়টা শুধু আপনার এবং আপনার গুরুত্বপূর্ণ কাজটির জন্য। কাজের গুণগত মান। যখন আপনি গভীর মনোযোগ দিয়ে কাজ করেন, তখন কম সময়ে অনেক বেশি ভালো কাজ করতে পারেন। ডিপ ওয়ার্ক শুধু প্রোডাক্টিভিটি নয়, আপনার আত্মবিশ্বাস।
Such at
routine এবং পরিবেশের শক্তি। ফোকাস করার জন্য একটি সঠিক মঞ্চ তৈরি করা জরুরি। ফোকাস বান্ধব পরিবেশ। আপনার কাজের টেবিল, ঘর সবকিছু পরিষ্কার ও গোছানো রাখুন। বিশৃঙ্খল পরিবেশ মনেও বিশৃঙ্খলা সৃষ্টি করে। লক্ষ্যের অগ্রাধিকার, টপ প্রিয়রিটিজ। প্রতিদিন সকালে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ, টপ থ্রি, চিহ্নিত করুন। আগে সেই কাজগুলো শেষ করুন। যখন আপনার লক্ষ্য স্থির থাকবে, তখন আপনার মন অন্য কোনো দিকে সহজে ছুটবে না। বিরতির কৌশল। একটানা কাজ না করে পমোডোরো টেকনিকের মতো ছোট বিরতির কৌশল ব্যবহার করুন। পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি। এতে মন সতেজ থাকে। স্তম্ভ পাঁচ, ফোকাস একটি অভ্যাস। মনে রাখবেন, ফোকাস একদিনে আসে না। এটি একটি পেশি যাকে প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে শক্তিশালী করতে হয়। সামান্য উন্নতিকেও স্বাগত জানান। আজ থেকে শুরু হোক পরিবর্তন। বন্ধুরা, আমরা এ সুমানের Master the Art of Focus বইটির মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আপনার কি মনে আছে লেখক ম্যাগনিফাইং গ্লাসের উদাহরণ দিয়ে কি বলেছিলেন? আপনার মনও সূর্যের আলোর মতো উজ্জ্বল। যখন আপনি আপনার মনের এই শক্তিকে একটি লক্ষ্যের ওপর স্থির করতে শিখবেন, তখন সেই লক্ষ্যকে আলোকিত করা এবং সেখানে আগুন ধরানো আপনার জন্য সময়ের অপেক্ষা মাত্র। আমরা আর বিক্ষিপ্ত হয়ে বাঁচতে পারি না, কারণ বিক্ষিপ্ত জীবন মানেই হল কম অর্জন, বেশি হতাশা। আজ থেকে এই তিনটি কাজ শুরু করুন। নোটিফিকেশনকে না, কাজের সময় আপনার ফোনকে do not disturb মোডে রাখুন।
প্রতিদিন ধ্যান, মাত্র পাঁচ মিনিট মনকে শান্ত করার অভ্যাস করুন। ডিপ ওয়ার্ক শুরু, দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটিকে গভীর মনোযোগ দিয়ে করার জন্য সময় বের করুন। মনে রাখবেন, ফোকাস একদিনে আয়ত্ত করা যায় না। এটি একটি অভ্যাস, একটি দৈনিক চর্চা। আপনার জীবনে পরিবর্তন আনার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হল এখনই। আপনি পারেন। আপনার ভেতরে সেই শক্তি আছে। শুধু সেই শক্তিকে একত্রিত করুন। নিজের ফোকাসকে কাজে লাগান এবং সেই জীবনটা তৈরি করুন যা আপনি সবসময় চেয়ে এসেছেন। এটি আমার চ্যানেলের প্রথম অডিও বুক সামারি। যদি একটুও সামারিটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে দিন এবং দেখা হবে নেক্সট অডিও বুক সামারিতে।